হ্যাঁ।
কালি যিনি ফোন করেছিলেন, ওশিয়া হার্বালসের অ্যাপ্রিফাইন আন্ডার আই জেল ক্রিম, ওটা চোখের তলায় কোচকানো, কালি, ক্রোজ ফিট আর পাফিনেস, চারটে কাজের জন্যই। Aprifine under eye gel cream one drop one drop করে চোখের তলায় দেবেন। এটা রিং ফিঙ্গার, এভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ 3 থেকে 4 বার ম্যাসাজ করে 20 মিনিট মতো রেখে ভিজে তুলো দিয়ে রিমুভ করে নেবেন। ওটা মেখে শোবেন না কিন্তু, 20 মিনিট কি আধ ঘন্টা বাদে রিমুভ করে নিয়ে তারপর যা কিছু করেন। আচ্ছা, তোমার জন্য এখন যে ফোন করলো রিম্পা, রিম্পা তুমি এখন এই মুহূর্তে ওশিয়া হার্বালসের আমন্ড ফাইন ফেস ওয়াশটা নেবে, ঠান্ডাটা চলে গেলে তখন নিমপিওর ফেস ওয়াশটা করবে।
হুম, রিম্পা।
টিটি টোনারটা টোনিং করবে, করে নিয়ে কোকোহানি ময়শ্চারাইজারটা মাখো যদি খুব ড্রাই ফিল হয়, আর যদি মনে হয় খুব বেশি ড্রাই লাগছে না তাহলে গ্রেপ ময়েস্ট ময়শ্চারাইজার নেবে। তুমি তোমার স্কিনটা বুঝে নেবে। কোথা থেকে ফোন করছে রিম্পা?
বর্ধমান বোধহয় বললো।
ও, গ্রেপ ময়েস্টটা নেবে, নিয়ে সানস্ক্রিনটা তুমি ওশিয়া হার্বালসের SPF 45টাই এখন করো। ইভিনিংয়ে যেটা করতে হবে সেটা হচ্ছে তুমি নিমপিওর ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়ে নিমপিওর সেরাম, নিমপিওর ক্রিমটা দাও। রাত্রিবেলা আবার তুমি বেস্ট আরেকটা জিনিস যদি নিতে পারো সেটা হচ্ছে বেসেল ক্লিনজার। ইভিনিংয়ে বেসেল ক্লিনজার দিয়ে ক্লিন করে নিমপিওর সেরাম, নিমপিওর ক্রিম দাও। যদি বেসেল ক্লিনজার না নাও তাহলে কিন্তু আমন্ড ফাইন ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিমপিওর সেরাম, নিমপিওর ক্রিমটা দেবে। রাত্রিবেলা নিমপিওর ক্রিমটা আবার রিঅ্যাপ্লাই করে শোবে। কিন্তু এইটা পুরোটা ফলো করো। আর যদি পুঁজ চলে আসে কিংবা অ্যাকনিগুলো সিডস হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাহলে কিন্তু নিম প্যাক ইউজ করতে হবে। সেটা উইকে একদিন থেকে দুদিন কিন্তু করতে হবে। তুমি এখন আপাতত টিটি টোনার, নিমপিওর ক্রিম এগুলো করো, র্যাশটা কমলেই আমাকে ফোন করবে।